হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। এখন আমরা গঙ্গার ওপর দিয়ে এনজয় করতে করতে যাচ্ছি, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভ্লগটা। আর এই জায়গাটা দেখুন, বাইরে একটা জাহাজ দেখা যাচ্ছে। জাহাজটা বেশ পুরনো মনে হচ্ছে। বাইরে এই পুরনো জাহাজ, অন্ধকার, এইসব দেখে একটা গা ছমছমে পরিবেশ লাগলেও নৌকার ভেতরটা কিন্তু বেশ জমজমাট। আপনারা তো জানেন যে আমরা এই নৌকাটায় যাচ্ছি, যার নাম ময়ূরপঙ্খী নৌকা। আর এখানে চলছে একটা মিউজিক্যাল প্রোগ্রাম। আমরা সবাই এখানে খুব এনজয় করছি। তবে বাইরের দিকটা কিন্তু বেশ অন্ধকার, আর দূরে দেখা যাচ্ছে দ্বিতীয় হুগলি সেতু। ডান্স আমার একদমই আসে না, তবে আমরা সবাই প্রোগ্রামটা কিন্তু খুবই এনজয় করছি। আর আজকে যেটা বলবো, অনেক সময় আমরা বেশিরভাগ মানুষ আমাদের নিজেদের কাছে যা আছে সেই সব জিনিসের কোনো ভ্যালুই করি না, বা সেই সব জিনিস নিয়ে আমরা ভাবিই না, উপরন্তু আমরা তার থেকে আরও অনেক অনেক ভালো কিছু পেতে চাই। তবে ইউনিভার্সের একটা নিয়ম আছে, জানেন কি, যে আপনার কাছে যা আছে সেটা নিয়ে যদি আপনি সন্তুষ্ট থাকেন, তাহলে কিন্তু সেই জিনিসটা, মানে আপনার কাছে যে জিনিসটা রয়েছে তার থেকে আস্তে আস্তে আরও ভালো জিনিস আপনি পেতে থাকবেন এবং আপনার সন্তুষ্টির পরিমাণও বাড়তে থাকবে। এখানে আমার বান্ধবী মা গঙ্গার সাথে ফটো, রিলস এইসব তুলছে। তো যেটা বলছিলাম, আসল ব্যাপারটা হলো আপনি প্রকৃতিকে যা দেবেন প্রকৃতি কিন্তু সেটা আরও অনেক বেশি করে আপনাকে ফেরত দেবে। যেমন আপনি যদি প্রকৃতিকে সন্তুষ্টি দেন, তাহলে কিন্তু সেই সন্তুষ্টিটাও আরও বেড়ে যাবে। আর এই যে গঙ্গা আরতি দেখানো হচ্ছে এখানে মা গঙ্গাকে। তো এখানের এই নৌকাটা 1.5 ঘন্টা চলে। তো মা গঙ্গার ওপর দিয়ে আমরা এখানে অনেকটাই চলে এসেছি, আর একটু পরেই ফেরার পালা। তো বন্ধুরা, আজকের ভ্লগটাও এই পর্যন্তই।